কবিতা মানুষের মন, কলমে কাজী নুরুল ইসলাম, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। দ্রুত গতিতে চলে মানুষের মন, কখনো আমেরিকায় কখনো লন্ডন, কখনো দ্রুত সে ফিরে আসে ঘরে, ঘর ছেড়ে ছুটে চলে দূরে বহু দূরে। এমনও গতি যার হয় নিরাকার, কেমনে বাঁধিবে তারে নিজের ভিতর। হাওয়ায় উৎপত্তি তার হাওয়ার সাথে মিশে, পৃথিবী ঘুরে বেড়ায় চোখের নিমেষে। বিধাতার লীলা এই মানুষের মন, অদৃশ্য তবুও তার সর্বত্র বিচরণ। নিজে ছাড়া তার কেউ নয় আপন, কখনো মানে না কার শাসন বারণ। অল্প শোকে কাতর মন, অধিক শোকে পাথর, জ্বলে পুড়ে ছাই হয় বুকের ভেতর। অন্ধকার কুঠুরিতে তার বসবাস, ততক্ষণ অস্তিত্ব তার যতক্ষণ নিঃশ্বাস। ধন্যবাদ।